হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের জানো তো সোমবার, আর সোমবার মানে বর ছাড়তে যাবে, আর বরকর্তা ছাড়তে যাবে মানে আমার বিশাল মজা। এই যে বাইকে করে উঠে পড়লাম দুজনে, আজ রওনা দিলাম হচ্ছে কাজের জন্য। আর সকাল থেকে কিছু খাইনি, এত খিদে পাচ্ছিলো, ওকে বারবার করে মাথা খেয়ে নিচ্ছে যে আমার খিদে পেয়েছে। তো এখানে দেখো কচুরি আনতে চলে গেছে, আর দোকানে কিন্তু বিশাল ভিড়, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে। যাই হোক, আর দেখো কচুরি নেওয়া হয়ে গেছে। আর যেখানেই যায় না কেন বন্ধুত্ব ঠিক করে নেয়, মানে এই যে দেখছো কথা বলছে, হাসছে টাসছে, মানে যেখানেই যায় ওর বন্ধুত্ব হয়ে যায়। যাই হোক, <laughs> আমি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি, কাজেরও দেরি হচ্ছে আর ঘড়ির টাইমটাও হয়ে গেছে, আর ও আমার জন্য খাবারটা নিয়ে আসছে ঝটপট করে। তো দেখো চলে এসেছে খাবারটা নিয়ে। আর এদিকে আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে কী নিয়ে এসছো, তখন বলছে কেন তুমি খাবে বললে যে খিদে পেয়েছে। তো যাই হোক, এখান থেকে আবার রওনা নিয়ে নিলাম কাজে যাবো বলে। আর এই যে চলে এসেছি হচ্ছে ট্যাং ট্যাং পার্লারে। তো ঢুকে গিয়ে সব পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আর এদিকে দেখো আজকে দুপুরে টিফিন আনিনি বলে ম্যাগি আর ডিম সিদ্ধ খাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।